নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা যদি কেন্দ্র সরকারের শ্রমিক কার্ড থেকে থাকে, যেটাকে ই শ্রম কার্ড বলা হচ্ছে, ই শ্রম কার্ড যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে পেতে পারবেন। এরকমই কিন্তু এস এম এস ই শ্রম কার্ডের দপ্তর থেকে আপনাদেরকে মোবাইলে পাঠানো হচ্ছে। এস এম এসটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকম এস এম এস অনেকেই আপনারা পেয়েছেন। তো অনেকেই জানতে চাইছেন এই যে টাকাটা তিন হাজার টাকা করে প্রতি মাসে মাসে দেবে, এটা পাওয়ার শর্ত কি রয়েছে, কারা পাবে কারা পাবে না, বা কিভাবে আবেদন করতে হয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আপনি যদি এস এম এস নাও পেয়ে থাকেন চিন্তা করার কিছু নেই, আপনি যদি যোগ্য হয়ে থাকেন এই যে তিন হাজার টাকা করে মাসে মাসে দেওয়া হবে এটা আপনিও কিন্তু পেতে পারেন। এস এম এস এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এস এম এসটা বর্তমানে এসেছে, এটা কিন্তু অনেকদিন আগে থেকেই চালু রয়েছে। তো এস এম এস এ কি বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যে ফর রুপিস তিন হাজার পেনশন জয়েন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনা অ্যাট মানধন ডট ইন, মানে একটা প্রকল্পে যুক্ত হতে বলা হচ্ছে শ্রমযোগী মানধন যোজনা প্রকল্পে। তারপর বলা হচ্ছে monthly contribution start from rupees পঞ্চান্ন, প্লিজ ভিজিট নগর নিগম, নগর পালিকা, নগর পরিষদ বা কালেক্টরেট বা জেলা পরিষদ বা তহসিল বা বিডিও ফ্রম পঁচিশ আট দু হাজার পঁচিশ দিয়ে ই শ্রম ডট গভ ডট ইন লেখা রয়েছে। অর্থাৎ তিন হাজার টাকা করে যে পেনশন মাসে মাসে দেওয়া হবে তার আবেদন করতে গেলে আপনারা অনলাইনেও করতে পারেন, বা আপনি বিডিও বা জেলা পরিষদ বা সরকারি যে দপ্তর বা শ্রম দপ্তর সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এবারে যে তিন হাজার টাকা আপনারা পাবেন, এই যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে গিয়ে বিষয়টা বোঝাচ্ছি, কারা পাবে কারা পাবে না, এর যোগ্যতা কি, এর জন্য আপনাদেরকে কি কি করতে হবে, এই বিষয়গুলো এবার স্ক্রিনে আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারা সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন ই শ্রম, ই শ্রম S H R A M, e Shram লিখে আপনি গুগলে সার্চ করবেন। আপনাদেরকে আমি বিষয়গুলো বোঝানোর জন্য আর প্রমাণ দেওয়ার জন্য এভাবে দেখাচ্ছি, তারপর আমি আরও ডিটেলসে বলে দেবো, অবশ্যই কিন্তু দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। তারপরে দেখতে পাচ্ছেন এখানে e Shram dot gov dot in e Shram website চলে এসেছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে এরকম Ministry of Labour and Employment e Shram লেখা দেখাবে, দিয়ে এখানে গো টু মেন পেজ, এই গো টু মেন পেজে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন ই শ্রম ডিপার্টমেন্টের। এবার দেখুন, ওই যে মাসে তিন হাজার টাকা করে আপনাদেরকে পেনশন দেবে, এটা আপনার ই শ্রম কার্ড করা থাকলেও, মানে শ্রমিক কার্ড করা থাকলেও পাবেন, আর শ্রমিক কার্ড না করা থাকলেও কিন্তু আপনারা পারবেন আবেদন করতে, ঠিক আছে। ওটা আবেদন করার জন্য যে শ্রমিক কার্ড বাধ্যতামূলক সেরকম কিন্তু নয়। মূলত যাদের ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করা রয়েছে তাদেরকে এস এম এস করে করে বর্তমানে বলা হচ্ছে। আর আপনার যদি ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করা নাও থাকে, শ্রমিক কার্ড যদি নাও থাকে, আপনি কিন্তু এই মাসে মাসে তিন হাজার টাকা পাওয়ার জন্য আবেদনটা করতে পারবেন। এবার দেখুন এই ওয়েবসাইটে আমরা যখন আসবো, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ফর পেনশন অফ রুপিস তিন হাজার পার মান্থ দিয়ে মানধন ডট ইন, অর্থাৎ প্রতি মাসে মাসে তিন হাজার টাকা পেনশন পাওয়ার যে অপশান সেটা কিন্তু এখানে শো করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মানধন ডট ইন বলে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে মানধন ডট ইন যে ওয়েবসাইট এটার ভেতরে চলে আসবো। এবার এখানে আসার পর দেখুন এখানে আপনারা কিন্তু সেলফ এমপ্লয়মেন্ট নিজেরাও আবেদন করতে পারবেন বা সিএসসি সেন্টারে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই প্রকল্পের। এবার এই প্রকল্পের আগে শর্ত কি রয়েছে, কি কি সুযোগ সুবিধা পাবেন সেগুলো একটু দেখাচ্ছি দেখুন। তো এই যে আপনারা মাসে মাসে তিন হাজার টাকা করে পাবেন, এই প্রকল্পটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, যেটা অসংগঠিত শ্রমিকদের জন্য বৃদ্ধ বয়সে অসংগঠিত শ্রমিকদেরকে একটা পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। যারা বিভিন্ন রকম কাজ করেন অসংগঠিত শ্রমিক হিসাবে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, কৃষিও কিন্তু কৃষিকাজও যদি করেন তাহলেও কিন্তু হবে, বা বিভিন্ন রকম পেশার সঙ্গে লেবার বা বিভিন্ন রকম শ্রমিকের কাজে আপনি যদি যুক্ত থাকেন তাহলে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করার জন্য এজ গ্রুপ এজ গ্রুপ বয়সটা হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে, সেটা কিন্তু বলা রয়েছে। আর এখানে কিন্তু বলা হচ্ছে যে মিনিমাম যে আপনারা পেনশন পাবেন সেটা হচ্ছে প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এবং কেউ যদি মারা গিয়ে থাকে তার স্ত্রীও কিন্তু এই পেনশনের সুযোগ সুবিধা পাবে, বা কিছু মাস চালানোর পর কেউ যদি মারা যায় তার পরিবারের সদস্যরাও কিন্তু বাকি পেনশনের যে অঙ্ক সেটা কিন্তু চালাতে পারবে। এবার কথা হচ্ছে এই যে পেনশনটা আপনাদেরকে দেবে, এই টাকাটা কিন্তু ফ্রিতে আপনি পাবেন না। আপনাকে কিন্তু পলিসি চালানোর মতন আপনাদেরকে মাসে হোক বা তিন মাস বা ছ মাস বা বছরে একটা নির্দিষ্ট টাকা আপনাদেরকে দিতে হবে সরকারকে। আপনি যে টাকাটা দেবেন সরকারও সেই টাকাটা আপনাদেরকে দেবে, দিয়ে সেটা আপনার ওখানে জমা থাকবে, পেনশন অ্যাকাউন্টে জমা থাকবে। এবং আপনার যখন ষাট বছর বয়স হয়ে যাবে, ষাট বছরের পরে পরের এক মাস থেকে, অর্থাৎ ষাট বছর যখন হয়ে যাবে, এক মাস যখন হবে, মানে ষাট বছর এক মাস থেকে এক মাস থেকে আপনি কিন্তু প্রতি মাস মাসে তিন হাজার টাকা পেতে থাকবেন এবং যতদিন আপনি বাঁচবেন ততদিন আপনি প্রতি মাসে মাসে তিন হাজার টাকা পাবেন। এবার দেখুন এখানে একটা চার্ট রয়েছে। এই প্রকল্পে আবেদন করা যাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে।
ধরুন আপনি আঠেরো বছর বয়সে আবেদন করছেন, তাহলে আপনাকে এটা চালাতে হবে, আপনার বয়স যতদিন না ষাট বছর হচ্ছে ততদিন আপনাদেরকে চালাতে হবে, ঠিক আছে। আপনি যত বয়সেই আবেদন করুন না কেন, যদি আপনি চল্লিশ বছর বয়সেও আবেদন করেন আপনাকে চালাতে হবে, আপনার বয়স যতদিন না ষাট বছর হচ্ছে ততদিন পর্যন্ত চালাতে হবে। পঁচিশ বছরে আবেদন করলে যতদিন না আপনার বয়স ষাট বছর হচ্ছে ততদিন কিন্তু চালাতে হবে। এবার যে যত কম বয়সে আবেদন করবে তার প্রিমিয়ামের টাকাটা তত কম দিতে হবে। আপনি যদি আঠারো বছর বয়সে আবেদন করেন আপনাকে মাসে দিতে হবে মাত্র পঞ্চান্ন টাকা করে, আর সরকারও কিন্তু দেবে আপনার হয়ে মাসে পঞ্চান্ন টাকা করে দেবে, ঠিক আছে। এবং আপনার জমা হবে একশো দশ টাকা করে প্রতি মাসে মাসে। এবং আপনার বয়স যখন ষাট বছর হয়ে যাবে, ষাট বছর পর্যন্তই চালাতে হবে, ষাট বছর চালালেন তারপর আর আর টাকা চালাতে হবে না আপনাকে। এবার ষাট বছর হয়ে গেল, দিয়ে এক মাস যখনই শুরু হবে ষাট বছর এক মাস থেকে অটোমেটিক আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে শুরু করবেন, ঠিক আছে। আপনাদেরকে কিন্তু চালাতে হবে ষাট বছর পর্যন্ত। এবার ধরুন কেউ কারো এখন বয়স পঁচিশ বছর, সে এখন আবেদন করবে, তাহলে তাকে চালাতে হবে পঁচিশ বছর বয়সের ক্ষেত্রে ষাট বছর পর্যন্ত চালাতে হচ্ছে, তাকে কিন্তু দিতে হবে আশি টাকা করে মাসে মাসে, সরকারও দেবে আশি টাকা করে এবং মোট একশো ষাট টাকা কিন্তু জমা হবে। এইভাবে যত বয়স বাড়বে তত প্রিমিয়ামের টাকাটা কিন্তু বাড়তে থাকবে। এখানে দেখুন, যদি আপনি চল্লিশ বছর বয়সে আবেদন করেন আপনাকে চালাতে হবে ষাট বছর, মানে কুড়ি বছর চালাতে হচ্ছে আপনাকে, সেক্ষেত্রে মাসে দিতে হবে দুশো টাকা করে, আর সরকারও দেবে দুশো টাকা করে এবং চারশো টাকা করে কিন্তু জমা হবে। এভাবে দেখে নেবেন আপনার বয়স কত, আপনাকে মাসে কত টাকা করে দিতে হবে। আর এই টাকাটা যে মাসে মাসেই দিতে হবে সেরকমও নয়, আপনি চাইলে তিন মাস ছাড়া ছাড়া একসঙ্গে দিতে পারেন, ছ মাস ছাড়া একসঙ্গে দিতে পারেন, বা বছরে একবারই আপনি কিন্তু টাকা দিতে পারেন। তো এটা হচ্ছে এই প্রকল্পের মূল বিষয় যে ফ্রিতে আপনি পাবেন না, আপনাকে প্রিমিয়ামের টাকা দিতে হবে, চালাতে হবে, দিয়ে ষাট বছর হলে আপনি কিন্তু টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। ষাট বছর পর্যন্ত আপনাকে কিন্তু আগে চালাতে হবে। আর এই প্রকল্পে আবেদন আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারাই আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার আবেদন করার জন্য আপনাদেরকে ওই যে বললাম নিজেরাও অনলাইনে করা যাবে, আর সিএসসি সেন্টারে গিয়েও অনলাইনে করা যাবে, বা আপনাদেরকে ওই যে যেখানে যেখানে যেতে বললো মেসেজে সেখানে গিয়েও আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এতে আবেদন করার জন্য আপনার আধার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই লাগবে, এই দুটো ডকুমেন্টসই কিন্তু ম্যান্ডেটরি। এই দুটো ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু সহজেই এই প্রকল্পে আবেদন করে নিতে পারবেন। আর এই প্রকল্পে আবেদনের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। একটা ভিডিওতে আবেদনের পদ্ধতি দেখাতে গেলে একটু বড় হয়ে যাবে, আমরা কিন্তু আলাদাভাবে একটা ভিডিও বানিয়ে যদি অনেকেই কমেন্ট করেন দেখিয়ে দেবো। আর যদি কোনো জানার থাকে এখানে কাস্টমারের নাম্বারও দেওয়া রয়েছে, এই কাস্টমারের ফোন নাম্বারে, কাস্টমার কেয়ারের ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু তথ্য আরও জেনে নিতে পারেন এই প্রকল্পের বিষয়ে। তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে যে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে এটা ই শ্রম কার্ড যাদের রয়েছে তাদেরকে এস এম এস করে বর্তমানে জানানো হচ্ছে। তো আপনার ই শ্রম কার্ড থাকলেও আপনি আবেদন করতে পারবেন, আর ই শ্রম কার্ড না থাকলেও আপনি এই তিন হাজার টাকা পাওয়ার জন্য মাসে মাসে পেনশন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।